দুই গ্রামের মধ্যে বিশাল সংঘর্ষ, অনেকটা আগের দিনের যুদ্ধের মতো। আগে যেমন ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধ হতো, ঠিক তেমনই ঢাল বল্লম নিয়ে সংঘর্ষে জড়ায় দুই গ্রামের মানুষ। দেশীয় এসব অস্ত্রের পাশাপাশি তো ইটপাটকেলও ছোড়াছুড়ি করছিল। দুই পাশ থেকে বৃষ্টির মতো ইটপাটকেল ছোড়াছুড়ি করছিলেন মানুষজন। এ ঘটনায় থানার ওসিও বাদ যাননি, তিনি সহ আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। ঘটনার সূত্রপাত ওয়াজ মাহফিলের মাঠে কয়েকজন নারীকে উত্ত্যক্তের জের ধরে পরে মাইকে ঘোষণা করে দুই গ্রামের মাঝে দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাপক হামলা ভাঙচুর হয়। শনিবার সকাল থেকে বেলা এগারোটা পর্যন্ত ফরিদপুরের নগরকান্দা উপজেলার ফুলসুতি ইউনিয়ন এর সরিতা গ্রামবাসীর সঙ্গে নগরকান্দা পৌরসভা মাইলাকান্দা গ্রামবাসীর এই সংঘর্ষ চলে। স্থানীয়রা জানান, সবিতা মাদ্রাসায় শুক্রবার রাতে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। ওয়াজ মাহফিল চলাকালে মিরান্দা এলাকার কিছু যুবক ওয়াজে আসা কিছু নারীকে উত্ত্যক্ত করে। এতে প্রতিবাদ জানান দায়িত্বে থাকা স্থানীয়রা। এই ঘটনার জের ধরে উভয় গ্রামের মানুষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে কর্তৃপক্ষ পরিস্থিতি বেগতিক দেখে তাৎক্ষণিক মাহফিল বন্ধ করে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন। শনিবার সকালে মিরাকান্দা গ্রামের দশ থেকে পনেরো জন যুবক কিছু ব্যবসা প্রতিষ্ঠানে আতর্কিত হামলা চালিয়ে ভাঙচুর করে। সরিতা গ্রামবাসীদের বাধা দিলে হামলাকারীরা আরও বেশি ক্ষেপে ওঠে। এরপর সন্ধ্যায় গ্রামের মানুষ মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। ফরিদপুরের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান শাকিল জানান, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় ওসিসহ আরও কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। ঘটনা তদন্ত করে দেখেছে পুলিশ। বর্তমানে এলাকার পরিবেশ শান্ত। পরবর্তীতে যেন আর কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্যে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.